Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, খুশি ডাকছে,
কি হয়েছে? আশা, রূপরাজ কোথায়?
যাও বাবা ডাকছে। আর রূপরাজ বাইরে খেলছে, এখনো বিকাল। রূপরাজ বাইরে খেলছে, বল খেলছে রূপরাজ।
হাই ও বাবা,
খেলো, টিউশন আছে না, একটু পরে টিউশন যাবে। কে বাবা কুলে নেবো? যাও পাপার কাছে যাও।
আশা,
পাপা কোথায়? ওর পাপা ওই মাত্র অফিস থেকে এসেছে।
কি হয়েছে? আসো। এই মাত্র অফিস থেকে এসেছি,
তুলে নাও না, তুলে নাও।
এই মাত্র থেকে অফিস থেকে এসে আবার তোমার একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে খুশিকে নিয়ে খেলছিলাম। ওই দেখো, এই হচ্ছে এই এক নম্বর পাগল, এই হচ্ছে দু নম্বর পাগল,
ও এখন পাগল।
পাগলি
আর
পাগলি।
পাগল।
আজকে আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে।
আর ভ্যালেন্টাইন্স যা বেশি দেরি নেই, ওর জন্য একটা গিফট আমি অর্ডার করেছি, তো গিফটটা চলে এসেছে। এখন এটা আনবক্সিং করব, তোমাদের দেখাবো আমি, ঠিক আছে?
এই তো,
কি
আর কি তুমি এখন তুমি বুঝবে কি এটা।
এই দুষ্ট
এই দেখো গিফটটা অনেক বড় দেখতে, এই দেখো,
কিন্তু আমি
এখন কি আছে
ঠিক আছে,
বলবো না।
দেখবো, তোমাদের সাথে আমিও দেখবো।
ঠিক আছে। এই দেখো কি গিফট নিয়ে এসেছি।
আরে বাবারে, খুশি দেখবে।
তো এখন অনু খুলবে রূপরাজকে নিয়ে, এরপরে আমি তোমাদের দেখ ভিডিওটা করছি, তোমাদের ভিডিও করে দেখাচ্ছি।
হুম,
এটা
এই দেখো আনবক্সিং করছে, এবার দেখো ও বুঝতে পারছে না এটা কি। তুমি কি ভাবছো এটা?
এত বড় এটা কি?
হ্যাঁ
টিভি,
পাগল
ঠিক বলেছ।
কি বলছে দেখো।
খুশি জামা,
এই
হ্যাঁ, খুশির জামা।
এই কুচু, ও ধরে দেখছে এটা কি।
সেটা আমার বুক রাখবার জায়গা।
এই দেখো এটা অনুর জন্য স্যার না কখনো কিছু দেয়নি তো, আমি বলছি না দেখি এবার একটু।
কোন দিক দিয়ে খুলবো বুঝতে পারছি না। সত্যি আমার জন্য তো আমি খুলছি, কিন্তু যদি আমার জন্য না হয়।
হ্যাঁ তোমার জন্য সত্যি এটা, না না তোমার জন্য সত্যি,
দেখি, আমার জন্য এত কষ্ট করে একটা গিফট নিয়ে এসেছে, ওটা তো দেখতে হয়।
ঠিক আছে।
আরে খুশি আমার হয়তো
সামনে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য।
খুশি আমার আর তোর, ঠিক আছে? যেটা হোক। স্টার্ট। খুশি রেডি?
পুরো প্যাকেটটা কাকে কেটে দিই? হ্যাঁ, পুরো না জিনিসটা কেটে দিই।
কি হাসছো কেন
আমাদের না,
তুমি হাসছো কেন?
এ এটা তো
দেখি
এটা তো টেডি বিয়ার,
হ্যাঁ
লাগছে এরকম।
টেডি বিয়ার ইয়ে করছি।
হ্যাঁ, এরকম দেখা যাচ্ছে, উপরেটা বুঝে যায়।
ও ও বাবা, না
বড় না ছোট?
দেখো পাঁচ ফিট, পাঁচ ফিট, এটা তোমার মতো লম্বা। এটা
আমার মতন এত বড় কিছু কেন নিয়েছো?
বাপরে বাপ, আরে বাবা,
এটা ওপেন করো, চেনটা খোলো, এদিক থেকে চেনটা খোলো।
দেখে মামি দেখি।
মামাকে দাও রূপরাজ, এমন এমন করে না রূপরাজ, মামাকে খুলতে দাও।
আমি খুলে দেখি। আমাদের হাতে পারে তো খুশি নাচবো, ঠিক আছে।
আচ্ছা চেনের মধ্যে কি হবে, প্লাস্টিক লাগানো আছে।
আমি চেনের মধ্যে
ওপেনটা করো, এদিক থেকে চেনটা, এদিক থেকে দেখো,
রুক যাও, চেনের মধ্যে না একটা প্যাকেট দিয়ে দিয়েছে।
সবাই
দেখো কত বড়। এখন খোলার পরে বুঝতে পারবে তুমি এটা কত বড়।
আমি এটাতে ঘুমাবো।
<laughs> তো বলছে আমি ঘুমাবো।
সকালে
এত বড়,
<laughs>
এত বড়,
এত বড় দিয়ে,
এ দেখো কত বড় এটা।
এত বড়
এটা চেনটা খোলো, এবার বুঝতে পারবে।
আরে এটা তারও আছে, ধ্যান
এখন দেখি
এই মুখে লাগায় না, না এ নো প্লাস্টিক খেয়ে নিয়েছে মনে হচ্ছে। দেখো না মুখের মধ্যে কি আছে।
দেখি, না না দেখি বাবা,
রূপরাজ তুমি এমন করো না, প্যাকেটটা ছিঁড়ে গেলে।
আজকে পাও আছে এখানে না আজকে।
না অনেক প্যাকিংটা অনেক ইয়ে করে দিয়েছে, প্যাকিং করেছে না, পুরো চেনের মধ্যে প্যাকিং করে দিয়েছে।
কে? হুম,
চেনটা খুলতে পারছি না।
আর চেনের মধ্যে প্লাস্টিকটা লাগিয়ে দিয়েছে না।
হ্যাঁ চেনের মধ্যে প্লাস্টিক লাগিয়ে দিয়েছে।
এ এ তো অনুর মতো লম্বা দেখো।
কেন আমি তো
হ্যাঁ কি হয়েছে?
এটা কোথায় রাখবো, এটা কোথায় রাখবো?
এটা কোথায় রাখবে? এটা রূপরাজ নিয়ে ঘুমাবে ওই খাটে।
রূপের জন্য নিয়ে এসেছো?
আর না না না
রূপরাজা খুশি
না, এটা যেন তোমার স্পেশাল গিফট। রূপরাজ পনিরটা খোলে না।
এত বড়, আর একটু ছোট নিলে তো হতো।
খুশি।
এ এত বড় কেন?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
এত বড়, এত বড় দিয়ে কি হবে?
এটা থেকে কত বড়?
দেখি হ্যাঁ এত
আরে বড়,
যা রূপে মামির পাশে দাঁড়া করাও।
বড়,
দাঁড়াও, আরে বড়।
আরে এ খারাপ হয়ে যাবে, এরকম করে না, এরকম করে না, এরকম কেন করো কেন?
মুঝকো অফ করনে
এ প্রভু
আর একটু ছোট করে নিয়ে আসলে ভালো হতো, অনেক বড় হয়ে গেছে।
কি ছোট, তুমি যেমন লম্বা আমি তোমার লম্বা হিসেবে দিই। এ এ কি বলছে?
কে?
বস বসো। হ্যাঁ ওকে
হুম দেখি বাবা দেখি।
ও এটা এখানে বসাই দাও খুশিকে।
না না আসলে সত্যি বলছি এত বড় হয়ে গেছে তো, অনেক বড় হয়ে গেছে।
মামাকে দে।
নিচে নিয়ে নিয়ে আরেকটু ছোট নিয়ে নিলে ভালো হতো,
তুমি দাঁড়াও না, এটা নিয়ে দাঁড়াও প্লিজ।
এ এমনি বসাই দাও তো।
হ্যাঁ তুমি এটা নিয়ে দাঁড়াও না একবার,
অনেক বড় হয়ে গেছে।
এ ফ্লিপকার্টে যেমন,
তুমি দাঁড়াও
ওকে দাঁড় করলে আমাকে দেখা যাবে না তো, দেখলে হয়ে যায় না।
রূপরাজ।
দাঁড়াও দাঁড়াও,
ওকে দাঁড় করলে আমাকে দেখা যাবে না। এত বড় কেন নিয়েছো?
বাস তোমার জন্য।
অনেক বড় হয়ে গেছে তো।
আরে থাক, আমাকে একবার দাও, আমি কিছু দেখাবো। এখানে যেভাবে ফ্লিপকার্টে বসে থাকে না।
দেখো তাকিয়ে তাকিয়ে সব ফেলে দিচ্ছি।